অনেক কাল আগে এক জঙ্গলের ভেতর এক হরিণ তার বাচ্চাকে নিয়ে বসবাস করত। হরিণ বাচ্চার মাকে শিকারীরা মেরে ফেলেছে, তাই সে তার বাবার সাথেই থাকে। হরিণের বাচ্চাটি খুব ছোট ছিল, তাই হরিণটা সব সময় তার পাশে পাশেই থাকত। এভাবে তাদের দিন চলত।
হঠাৎ একদিন এক দুষ্টু বাঘ হরিণ ও হরিণের বাচ্চা শাবককে দেখতে পেল। এরপর কি হলো, ভিডিওটি দেখুন।
অনেকদিন পর চোখের সামনে দুইটি মোটা তাজা হরিণ দেখতে পেলাম। আহ, তাদেরকে খেতে যে মজা হবে না! দেখতেছি একটি হরিণের বাচ্চাও আছে, বাচ্চাটাকে খেতে আরো মজা হবে। <laughs> বহুদিন যাবৎ হরিণের তাজা মাংস খাওয়া হয়নি। আমার যে দিন দিন বয়স হচ্ছে, শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, আগের মতো আর শিকারও করতে পারি না। আগে তো অনেক দূর থেকে লাফ দিয়ে শিকার করতাম, আর এখন ওরকম পারি না। প্রথমে হরিণের বাচ্চাটিকে খাব, এরপর বড়টাকে খাব। <laughs>
বাবা, আমার খুব খিদা লেগেছে, আমাকে কিছু এনে দাও, আমি খাবো। খুব খিদা লাগছে বাবা।
ঠিক আছে আমার সোনা বাবা, তুমি কোনো চিন্তা করো না। জঙ্গলের ভিতরে গিয়ে তোমার জন্য কিছু আনতেছি, আর তুমি এখান থেকে কোথাও যাইও না। আমি খাবার নিয়ে এখানেই আসব, কেমন?
ঠিক আছে বাবা, আমি এখান থেকে কোথাও যাব না। তুমি কিন্তু তাড়াতাড়ি জঙ্গলের ভিতর থেকে আসিও।
তারপর হরিণ তার বাচ্চার জন্য খাবার খুঁজতে বের হলো। অনেকক্ষণ ঘুরে হরিণটা কোনো খাবার খুঁজে পেল না।
কি হয়েছে হরিণ ভাই? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক চিন্তিত। কি হয়েছে বলো, তোমার এত মন খারাপ কেন?
বিজি ভাই, আর বলো না, আমার ছোট বাচ্চাটা না খেয়েই আছে রাত থেকে। দীর্ঘক্ষণ ধরে আমি জঙ্গলের মাঝে খাবার খুঁজছিলাম, কিন্তু কিছুই পাইলাম না। খাবার না পাইলে কীভাবে আমার সন্তানকে দিব খেতে? তাই অনেক টেনশনে চিন্তায় আছি।
হ্যাঁ হরিণ ভাই, তুমি ঠিক কথা বলেছ। এই জঙ্গলে খাবারের এতটাই যে অভাব, আমরা কেউ সঠিকভাবে খাইতে পারি না। প্রচণ্ড গরমের কারণে জঙ্গলের ঘাসগুলো শুকিয়ে গেছে। বৃষ্টি না হওয়া পর্যন্ত হয়তো আর ঘাস জন্মাবে না।
বিজি ভাই, তাহলে তো আমি অনেক চিন্তায় পড়ে গেলাম। আমি এখন কি করব? আমার বাচ্চা তো ক্ষুধার জ্বালায় ছটফট করতেছে।
হরিণ ভাই, তুমি কোনো চিন্তা করো না। আমি এক জায়গায় কচি ঘাস দেখেছিলাম, আমি ওখান থেকে এনে দিতেই এসি তোমাক।
এখান থেকে অনেক দূরে এই গ্রামের পুকুর পাড়ে আমি কিছু ঘাস দেখেছিলাম। তুমি এখানেই বসে থাকো, সেই গ্রামে গিয়ে ঘাসগুলো নিয়ে আসি। কিছুক্ষণ পর কিছু কচি ঘাস নিয়ে সেখানে ফিরে এলো। এই নাও, এই ঘাসগুলো তোমার বাচ্চার জন্য নিয়ে যাও।
ধন্যবাদ ভাই, তোমার এই উপকারের কথা আমি কখনো ভুলব না।
এ কি, আমার ছোট্ট বাচ্চাটা কোথায় গেল? আমি তো তাকে এখানেই রেখে গিয়েছিলাম। তাহলে কি কেউ আমার বাচ্চা শাবকটিকে খেয়ে ফেলল নাকি?
এই দুষ্টু বাঘ, নিশ্চয়ই তুই আমার বাচ্চাটিকে খেয়ে নিয়েছিস, তাই না?
হা হা হা, এই যে হরিণ, আমি তোর বাচ্চাকে এখনো খাইনি, তবে আমার কথা না শুনলে তোর বাচ্চাটিকে আমি খেয়ে নেব।
তার মানে তুই আমার বাচ্চাকে খেয়ে ফেলেছিস। তোর এত বড় সাহস, তোকে আমি ছাড়ব না।
হা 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 হা, আমি এখনো তোর বাচ্চাকে খাইনি, আমার এক গুহায় তাকে রেখে দিয়েছি। যদি তোর বাচ্চাকে পেতে চাস তাহলে আমার কথা শুনতে হবে। আমাকে প্রত্যেক দিন মাংস খুঁজে এনে দিতে হবে, তাহলে তোর বাচ্চাকে পাবি। আর শোন, এক মাস আগে তোর বাচ্চাকে দেখতে পাবি না।
না না, তুমি আমার বাচ্চাকে খেও না। আমি তোমার কথায় রাজি। তোমাকে আমি প্রত্যেক দিন মাংস এনে দেব, তারপরেও আমার বাচ্চাকে পেতে চাই।
হরিণ সারাদিন ঘুরে বাঘের জন্য খাবার নিয়ে আসে, কিন্তু অল্প খাবার নিয়ে আসলে বাঘ অনেক রাগ হয়ে যায়। বাঘ বলে যে এই খাবার আমার এক পেটের কোনাও ভরবে না। এভাবে প্রত্যেক দিন হরিণটি বাঘের জন্য কোনো না কোনো খাবার জোগাড় করে নিয়ে আসত, আর বাঘ সেই খাবার খেয়েই দিন পার করত।
এবার তো এক মাস পূর্ণ হয়ে গেছে, এখন আমার বাচ্চাটিকে একটু দেখতে দাও। আমার বাচ্চাকে অনেক দিন ধরে দেখি নাই। বাঘ ভাই, আমার বাচ্চাকে দেখুন।
বাহ বাহ বাহ, আজ তো বেশ ভালো খাবার জোগাড় করেছিস দেখছি। শোন, তোর বাচ্চা অনেক ভালো আছে, তবে এখন তুই তার সাথে দেখা করতে পারবি না, আর সময় লাগবে, মনে কর আর 2 মাস পর।
এবার তো এক মাস পূর্ণ হয়ে গেছে, এখন আমার বাচ্চাটিকে একটু দেখতে দাও। এরকম তো কথা ছিল না, তুমি কিন্তু কথা দিয়ে কথা রাখোনি।
তোর এত বড় সাহস, দাঁড়া, এক্ষুনি আমি তোর বাচ্চাটিকে খেয়ে নেব।
ঋণ মন খারাপ করে চলে যায় সেখান থেকে।
কি খবর হরিণ ভাই? অনেক দূর থেকে তোমাকে দেখতেছি, তুমি মন ভার করে বসে আছো। কি হয়েছে আমায় খুলে বলো তো।
কি বলবো দুঃখের কথা বানর ভাই, আমার বাচ্চাকে রেখে কিছু খাবার খোঁজার জন্য জঙ্গলে গিয়েছিলাম। জঙ্গল থেকে ফিরে এসে দেখি আমার বাচ্চা নেই। পরে এক সাইড থেকে বাঘ আমায় এসে বলে, তোমার বাচ্চা আমার গুহার ভিতরে আছে, এবং আমায় বলে যে প্রত্যেক দিন আমার জন্য মাংস আনতে হবে। আমার সন্তানকে রক্ষা করার জন্য তার সত্যই আমি রাজি হলাম। কথা ছিল এক মাস পর আমার সন্তানকে ছেড়ে দিবে, কিন্তু এক মাস পার হওয়ার পর আমি যখন সন্তানকে চাইলাম, সে অনেক কিছু অজুহাত বলতেছে, বলতেছে আরও এক মাস পর সে আমাকেও নাকি মেরে ফেলবে। যত সম্ভব আমার সন্তানকে সে খেয়ে ফেলছে। তাই মন ভার করে কষ্ট বুকে চাপা নিয়ে এখানে বসে আছি।
ভাই, বুঝছি তোমার কথা। এই বাঘ ঠিক আমার সাথে এরকম করেছিল, আমার সন্তানকে মেরে ফেলে দিয়ে আমাকেও এরকম শর্ত দিয়েছিল। দেখি আমার সন্তানকে মেরে ফেলেছে। আমিও অনেক কষ্ট বুকে নিয়ে এই জঙ্গলে বেঁচে আছি। তবে তাকে মারার জন্য একটা কাজ করা যায়, সেই কাজ কি তুমি করবা?
হ্যাঁ বানর ভাই, বল কেন করব না? তাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। তার এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। জানি না কতজনের বুক খালি করে রেখেছে।
তাহলে শোনো, তুমি আবার তার কাছে যাবা, গিয়ে বলবা যে আমি এক জায়গায় মাংস দেখেছি বেশি করে, মাংসের লোভ দেখালে সে চলে আসবে।
ঠিক আছে বানর ভাই, তাই আমি করব। তাকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
ঠিক বানরের কথা মতো হরিণ বাঘটির কাছে চলে যায়।
বাঘ মাংসের লোভে পড়ে শিয়ালের সাথে যায়।
কিরে হরিণ, এতটুকু মাংসের জন্য আমাকে এতদূর আনলি কেন? তোর মতলব কি?
এটা তোর শেষ খাওয়া। তুই অনেকজনের বুক খালি করে শীষ, তোর জীবন আজকে শেষ। তুই আমার সন্তানকে খেয়ে ফেলেছিস।
কি তোর এতবারই সাহস, তুই আমাকে মেরে ফেলবি? তোর জীবন শেষ, তোকে এখন আমি খেয়ে ফেলবো। হা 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 হা। আরে শুন, তোর সন্তানকে আমি অনেক মজা করে খেয়েছি। হা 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 হা।
বানর ভাই, তুমি লাঠিটা উপর থেকে ফেলে দাও।
আহ, আমি মরে গেলাম রে, তোকে আমি ছাড়বো না। ও, মরে গেলাম।
এভাবে তার জীবন শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, এই ভিডিও দেখে আমরা শিক্ষা নিতে পারি, আমরা এই পৃথিবীতে চিরকাল থাকব না, যেভাবে হোক সবাইকে যেতে হবে। তাই এই দুনিয়াতে অহংকার করে আমাদের চলা যাবে না এবং লোভ মানুষকে ধ্বংস করে। যেমন বাঘ লোভে পড়ে হরিণের বাচ্চাটিকে মেরে ফেলে এবং এই বাঘকে মেরে ফেলার পর তারা জঙ্গলের ভিতরে সুখে শান্তিতে বসবাস করে।